নদিয়া জেলায় অবস্থিত মায়াপুর ধাম বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির। এখানে কলকাতা তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন পর্যটকরা মায়াপুর ঘুরে দেখতে। এই মায়াপুরে কিন্তু অনেকেই আসেন যারা একদিনে ঘুরে চলে যান। তবে যারা থাকবেন ভাবছেন তারা কোথায় থাকবেন এবং কিভাবে সেই রুমগুলি বুকিং করবেন, চলুন সেইগুলি একবার দেখে নিই। তারই সাথে জানবো এই রুমগুলির ভাড়া কত টাকা থেকে শুরু হচ্ছে। আমার এইবারের মায়াপুর ভ্রমণে আমি যে ভবনে ছিলাম, চলুন সেটি আগে দেখিয়ে দিই।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি চৈতন্য ভবনের সামনে। পিছনে দেখছেন রিসেপশন এরিয়া, আর আমার ঠিক এইখানে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর পিছনেই রয়েছে চন্দ্রোদয় মন্দির, মানে নতুন চন্দ্রোদয় মন্দির। এটা কিন্তু ইসকন এরিয়ার মধ্যেই আমরা রয়েছি। আর এই চৈতন্য ভবন বুকিংয়ের জন্য কিন্তু কোনো অনলাইন সিস্টেম নেই। আপনারা যে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে কিন্তু আপনাদের অ্যাডভান্স যে বুকিং রয়েছে সেটা করে আসতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি, যারা হাজব্যান্ড ওয়াইফ আসছেন তাদের যদি আধার কার্ড কিংবা ভোটার কার্ডে নাম চেঞ্জ না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে রুম দেবে না, যে কোনো ভবনে দেবে না। আর যদি আপনাদের ম্যারেজ সার্টিফিকেট থাকে তাহলে কোনো অসুবিধা নেই।
এই চৈতন্য ভবনে রুমের ভাড়া শুরু হয় চারশো পঞ্চাশ টাকা থেকে এবং সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্ত রুম রয়েছে। চৈতন্য ভবনে আমরা ছিলাম একশো নয় নম্বর রুমে। চলুন সেই রুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। আমরা এই চৈতন্য ভবনে সাড়ে চারশো টাকা দিয়ে ফোর বেডেড একটি রুম নিয়েছিলাম, যেখানে ছিল চারটি বেড এবং এখানে দেখছেন নিচে কিন্তু এক্সট্রা বেড একটা দেওয়া আছে, যেটা টানলেই বাইরে বেরিয়ে আসবে। আপনারা চাইলে ওপর নিচ করে চারজন থাকতে পারবেন এই রুমে। এরই সাথে ঠান্ডার জন্য দেওয়া ছিল চারটি ব্ল্যাঙ্কেট, যেটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর রুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরের দিকে একটা জানলা রয়েছে, আর এখানে দেখছেন চার উপরে একটা পাখা রয়েছে গরমকালের জন্য। আর এইখানে সকেট রয়েছে তিনটি, মোবাইল চার্জিং এবং লাইট, পাখার ফ্যান, যেমন সুইচ বোর্ড হয় সেগুলো রয়েছে। এই রুমটি কিন্তু কমন টয়লেট এবং সাড়ে চারশো টাকার পর যে সমস্ত রুমগুলো আছে সেগুলো কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে।
সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আপনি কিন্তু এখানে সিকিউর। এই দেখুন আমার ঠিক ওপরেই রয়েছে সিসিটিভি ক্যামেরা, আর ওইদিকেও রয়েছে, প্লাস ওইদিকে একটা লাগানো রয়েছে। তাই আপনার লাগেজপত্র বা কোনো রকম অসুবিধার সম্মুখীন আপনারা হবেন না। আর আমাদের রুম থেকে বেরিয়েই এই হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে মহিলাদের, এই যে এদিকে, আর এদিকে হচ্ছে এই জেন্টস টয়লেট, এটা হচ্ছে জেন্টস টয়লেট।
আচ্ছা, এই রুমগুলোর কিন্তু কমন টয়লেট রয়েছে, আর এটা হচ্ছে কমন টয়লেটের এরিয়া। চার পাঁচখানা এক লাইনে কিন্তু টয়লেট রয়েছে এবং চান করার জন্য আলাদা জায়গা রয়েছে। অনেকে ভাবছেন কমন টয়লেট সে তো অপরিষ্কার পরিচ্ছন্ন। আরে না মশাই, এখানকার কমন টয়লেটও একদম ঝাঁ চকচকে প্রাইভেট বাথরুমের মতোই। এই কমন টয়লেটের বাথরুমগুলো কিন্তু সবই ইন্ডিয়ান, তাই আশা করছি কারো অসুবিধা হওয়ার কোনো কথাই নেই। আর এই যে জায়গাগুলি দেখছেন এগুলো কিন্তু স্নানের এরিয়া। আপনারা যারা এই চৈতন্য ভবন বুকিং করতে চাইছেন তারা কিন্তু এই ডিসপ্লেতে দেওয়া যোগাযোগ নাম্বার থেকে কল করে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, এই হচ্ছে চৈতন্য ভবন আর এই হচ্ছে গদা ভবন। আমরা কিন্তু একদম গদা ভবনের সামনের ভবনটাতে রয়েছি, চৈতন্য ভবনে। চলুন গদা ভবনটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে গদা ভবনের এরিয়া। হ্যাঁ, এই গদা ভবন কিন্তু এই ইসকন চত্বরের সব থেকে পপুলার ভবন। আমার পিছনেই হচ্ছে ইসকন আর ঠিক সামনেই হচ্ছে গদা ভবন। মানে গদা ভবনের ব্যালকনি থেকে বা ছাদ থেকে কিন্তু ইসকন খুব সুন্দরভাবে দেখা যায়। কিন্তু এই গদা ভবন কিন্তু এখানে এসে বুকিং করতে পারেন যদি অ্যাভেলেবেল থাকে, আর না হলে কিন্তু অনলাইনে যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা গদা ভবনের এই হোটেল বা এই রুম কিন্তু আপনারা বুক করতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে গদা ভবনের বুকিং ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে একবার দেখে নিন।
এবার দেখে নিই গীতা ভবন। গীতা ভবনে রুমের ভাড়া শুরু হয় ছশো পঞ্চাশ টাকা থেকে এবং সর্বোচ্চ ভাড়া প্রায় তেইশশো টাকা পর্যন্ত। মায়াপুর ইসকনের ভিতরে থাকার জন্য গীতা ভবনও কিন্তু বেশ জনপ্রিয়।
আমার পিছনের যে বিল্ডিংটি দেখছেন এটা হচ্ছে গীতা ভবন। গীতা ভবনেও থাকার ব্যবস্থা রয়েছে। গীতা ভবনের বুকিং অনলাইনেও হয় এবং অফলাইনেও হয়, কিন্তু রুম অ্যাভেলেবিলিটির ওপরে। আর এই গীতা ভবনের অনলাইনে বুকিং ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এই ইসকনের ভিতরে কিন্তু আপনাদের ভবন খুঁজতে কোনো অসুবিধা হবে না, তার কারণ বিভিন্ন জায়গায় সাইনবোর্ড রয়েছে আর এখানে যোগাযোগ নম্বরও দেওয়া হয়েছে। আপনারা যারা আগে থাকতে বুকিং করবেন, এই দেখুন যেমন এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে গীতা ভবনের, সেখানে কিন্তু যোগাযোগ নম্বর দেওয়াই আছে। আপনারা কিন্তু অফলাইনে বুকিং করলে আগে থাকতে এই নাম্বারে ফোন করে আপনারা অ্যাডভান্স বুকিং করে নিতে পারবেন।
এবার যে ভবনটি দেখছি এটি হচ্ছে ঈশোদ্যায়ন ভবন। ঈশোদ্যায়ন ভবন হচ্ছে মায়াপুর ইসকনের ভিতরে থাকার সবথেকে লাক্সারি ভবন।
Feel the fire.
ঈশোদ্যায়ন ভবনে কিন্তু রয়েছে সুন্দর অ্যাম্বিয়েন্সের সাথে দারুণ দারুণ সব রুম।
Tall buildings as the chemicals they take us higher.
আচ্ছা, এই ঈশ্বরদয় ভবনের রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করলাম, এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে বারোশো টাকা এবং হায়েস্ট সর্বোচ্চ ভাড়া যেটা রয়েছে সেটা একদিনের পাঁচ হাজার টাকা পর্যন্ত।
এবার দেখে নেব ভামসি ভবন। মায়াপুর ইসকনের এই ভামসি ভবনে কিন্তু খুব সুন্দর একটি ভবন এখানে থাকার জন্য।
এই ভামসি ভবনে থাকার সর্বনিম্ন ভাড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। তাই এখানে বিভিন্ন ভবন রয়েছে, আপনারা যেখানে পছন্দ যে ভবনে থাকতে চান সেই ভবনে থাকতে পারেন। আর সব ভবনগুলির যোগাযোগ নম্বর কিন্তু পেয়ে যাবেন ডেসক্রিপশান বক্সে, তাই অতি অবশ্যই ডেসক্রিপশান বক্স চেক করে নেবেন।
ভবন ছাড়াও কিন্তু ইসকনের বাইরে রয়েছে বা মেন রোডের ওপরে অজস্র হোটেল রয়েছে, সেখানেও থাকতে পারেন। তবে আমি বলবো যদি মায়াপুর আসেন তাহলে ইসকনের ভেতরেই থাকুন, তাহলে কী হবে, হাঁটতে হাঁটতে সব জায়গাগুলি ঘুরে দেখা যাবে, আর সাথে সাথে ইসকনের কাছাকাছি থাকাও হবে। এখন আমি রয়েছি গৌরাঙ্গ কুটিরের ভিতরে। এখানে কিন্তু এই ধরনের রুমগুলো একশো টাকা থেকে শুরু হচ্ছে, একশো টাকায় আপনারা চারজন থাকতে পারবেন। আর রয়েছে পাকা যে রুমগুলো, মানে পাকা ঘরের বা পাকা ছাদের যে রুমগুলো, সেগুলো কিন্তু হচ্ছে দুশো টাকায় দুজন। আর এই ধরনের রুমগুলো কিন্তু একশো টাকায় কতজন, চারজন থাকতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানে গরিব মানুষ, অনেক মধ্যবিত্ত মানুষ আসেন যাদের বাজেট চারশো পাঁচশো টাকা থাকে না, তারা কিন্তু এই ধরনের রুমে থাকতেই পারেন। আর খারাপ না, যারা গ্রামের মানুষ তারা এই ধরনের রুমে অনেকেই থেকে অভ্যস্ত, তাই এখানে এসেও আপনারা কিন্তু এই ব্যবস্থা পেয়ে যাবেন। আর যারা আরও একটু ভালো করে থাকতে চান আর কি, তারা এই ধরনের রুম পেয়ে যাবেন, দুশো টাকা চারজন থাকতে পারবেন, আর একদম ইসকনের সামনেই। তো আর আমি যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশান বক্সে বা ডিসপ্লেতে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
এই গৌরাঙ্গ কুটির কিন্তু অনলাইনে বুকিং হয় না, তাই আপনাদের মায়াপুর ইসকনের ভিতরে এসে আপনারা এখানে যোগাযোগ করেই এই রুমগুলি বুকিং করতে পারবেন। তো আর দেরি কিসের, কলকাতা থেকে ব্যাগপত্র গুছিয়ে একদিনের জন্য নয় বেরিয়ে পড়ুন এই মায়াপুর দর্শনে। শুধু আমরা কলকাতাবাসী কিংবা ভারতবাসী না, ভারতবর্ষের বাইরেও কিন্তু মানুষ এক ডাকে চেনে মায়াপুর ইসকনকে। এইরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে করে নিন সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দিন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান সরাসরি আপনারা পেয়ে যান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Travel India With Aditya.